আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। সকালে বা বিকালে দুপুরে বাড়াইতে মাইক দিয়া বইল আমার বন্ধু স্বজন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। বাবার পাশেই দিও কবর করে এই মিনতি, মনের কোণে রাইখো তোমরা রেখে যাওয়া স্মৃতি। বাবার পাশেই দিও কবর করে এই মিনতি, মনের কোণে রাইখো তোমরা রেখে যাওয়া স্মৃতি। চার কালেমা শোনাই দিও, চার কালেমা শোনাই দিও আসিলে সমন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। গান করিতাম শিল্পী ছিলাম নেই কো বলা প্রয়োজন, বলো তোমরা ছিলাম আমি অতি সাধারণ। গান করিতাম শিল্পী ছিলাম নেই কো বলা প্রয়োজন, বলো তোমরা ছিলাম আমি অতি সাধারণ। শেষ অনুরোধ রাইখো তোমরা, শেষ অনুরোধ রাইখো তোমরা ধরি সবার চরণ। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। কই মল্লিকে শিমুল হাসান না জানি কি পায়া, বেলা শেষে সন্ধ্যা হইল দেখল না রে চায়া। সেদিন বুঝা লাভ হবে না, সেদিন বুঝা লাভ হবে কি বৃথা সাধন ভোজন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। সকালে বা বিকালে দুপুরে বাড়াইতে মাইক দিয়া বইল আমার বন্ধু স্বজন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন। আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপন জন।